আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা যে পার্কে ভিডিও করতেছি সেই পার্কের এই একটা অংশ দেখেন, কত সুন্দর জায়গা মাশাআল্লাহ। এই যে পানিটা যা পুকুরের পানির সাথে মিশছে,
বই পড়তেছে এই বাচ্চারা।
এই যে মাশাআল্লাহ কত সুন্দর মাছ, দেখো মাছ
কি?
কত সুন্দর মাশাআল্লাহ। এই যে আমার একজন হাসতেছে, খুব খুব খুশি মাশাআল্লাহ। খুব ভালো লাগে মা, খুব ভালো লাগে। এই যে ওদের স্কুল থেকে আনছে, আমাদের মানাফদেরও এরকম নেয় স্কুল থেকে। এই যে একজন বসে রয়েছে লবস্টারের উপরে।
এই যে দেখতে পাচ্ছেন সাদা কিছু প্লাস্টিকের বল ভাসায় রাখছে। এটা হচ্ছে ওই যে মানুষ কোনো কিছু ফালাইলে বা বাচ্চারা কোনো খাবার টাবার কিছু ফালাইলে যাতে ভেসে পুকুরের মাঝখানে না যেতে পারে। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই লাইক জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।